জানি আমি তো মানে খুঁজছি Fala, fala, fala! <laughs> সুন্দর খান খান এই তিলেপিটিগুলো খান আপনার জন্য আমি নিজে হাতে বানিয়েছি তুমিও খাও না না আমি খেয়েছি একটা কথা জিজ্ঞেস করব স্যার হ্যাঁ করো আপনি কি কোনোদিন কাউকে ভালোবেসেছিলেন হ্যাঁ কাকে ছিল একজন ও ছিল এ এখন কেউ নাই তো না হাই লাভ ইউ এ সব তুমি কি বলছো হ্যাঁ আমি আপনাকে অনেক ভালোবাসি কিন্তু সাহস করে বলতে পারিনি ডু ইউ লাভ মি এটা কি সম্ভব কেন সম্ভব না আমি একজন কনস্টেবল বলে না না তার জন্য না তাহলে তাহলে কি আমি দেখতে খারাপ আমাকে কি আপনার পছন্দ হয় না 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 তেমন কিছু না তুমি অনেক সুন্দর দেখতে তাহলে তাহলে আপনি আমাকে ভালোবাসবেন না কেন আপনি কি চান আমি আপনার জন্য গলে ধরে দিই মরে এই তুমি কি বলছো হ্যাঁ আমি ঠিকই বলছি আপনি কি না পাই না আমি সত্যি মরব চুপ হে তুমি চুপ তুমি মরে গেলে আমি কাখালি বাজবো মানে আই লাভ ইউ টু সত্যি তুই না বলে তুই না বলে তুই না কখন থেকে ফোন বাজে ফোনটা তুলতে পাচ্ছিস নি আমার ফোন বাজলো তো তোমার কি ভালো একটা স্বপ্ন দেখছিস নো স্বপ্নটাই ভেঙে দিল ফোন না করছে দেখ সারাদিন শুধু পড়ি পড়ি ঘুমাবি হ্যালো হ কো কো কোন हां बे কো না আছিস শাবাশ রাজু শাবাশ আমার বুকের আগুনটা নিবলো আমাকে চোর মারা হেইলে যাইন জে করকা ঠিক আছে দাদা হাফ নেউতে একবা আসবেন চম্পাকে নিয়ে আসবো ঠিক আছে ঠিক আছে সময় পেলে যাবো যা আর শোন ওকে মারার সময় তোদের খেয়ে কেউ চিনতে পারেনি তো চিনতে পারা বলতে গেলে সেভাবে কেউ চিনতে পারেনি হয় পালে আসার সময় নোটর মুখের কাপড়টা একটু খুলে গেছিল তখনই মনে হয় প্রধান বোন একটু দেখে ফেলিছে এই কথাটা তুই আমাকে আগে জানাবি বিনি এই ও যদি পারে সব বলি দেয় সবসময় কাজে ছেলে মতো কাজ করে চলে আসবে যা আগে ওকে পৃথিবী থেকে ছড়া তারপরে পাঠিয়ে হবে ঠিক আছে দাদা হয়নি তুমি ফাইল ফেলতে টেনশন করছো মা না কিছু হয়নি তোকে রে থাকতে হবে না তুই আমাকে কথা দে বড় সাহেবকে বলে অন্য থানে বদলি করলিবি? না না মা আমার সাথে যেই বিয়ে মানে ও তার প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমি এখান থেকে যাব না কাকিমা ডাক্তারবাবু আপনাকে কেবিনে দেখা করতে বললেন দিন খালাম্মা আমাকে দিন আমি খাই দিচ্ছি না আপনি যেখানে যান সব জায়গায় আমাকে নিয়ে যায় একবার কল করতে পারেননি হু কেমন আছো কি ব্যাপার তুমি বেঁচে আসে না মরে গেছি দেখতে এসো এইসব তুমি কি বলছো আমি ঠিকই বলছি ভাইয়ের কথা মতন বাগানে ডেকে নিয়ে গেলা ভাইয়ের গুন্ডা দিয়ে খুন করারও চেষ্টা করলা সবই ঠিক ছিল কোথা থেকে পুলিশ এসে সব গন্ডগোল করে দিল তাই না ওটা আমারই কাজ হ্যালো সামাদ আমি সাহেবনগর বাগানে যাচ্ছি ওখানে একটা মেয়ে সমস্যায় পড়েছে তাদের ব্যাগ পাঠাও তুমি আমাকে ভুল বুঝছো ও আমি তোমাকে বাঁচাতে চেষ্টা করব কেন ও আমি তো তোমাকে ভালোবাসি তোর মতো মেয়ের মুখে ভালোবাসি কথাটা মানায় না তুমি বারবার আমাকে ভুল বুঝছো আমি কি করলে তুমি বিশ্বাস করবে বল তো ওর আমার ভাইয়ের লোক ছিল না ওর বিরোধী পার্টির রিয়াজের লোক ছিল বাহ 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 মানতে হবে তোমার ট্যালেন্ট আছে নিজের ভাই বাঁচাতে অন্যের ঘরে দোষ চাপি দিচ্ছ আল্লাহ গু! আমি তোমাকে কি করে বুঝাবো ওখানে আমার লোক ছিল না আমি ওদেরকে নিজের চোখে দেখেছি তোর ভাইকে যতই বাঁচানোর চেষ্টা কর ওকে আর বাঁচাতে পারবি না আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওকে আরেস্ট করে দেখাবো পারলে তুই আর্ট কিনিস ভাইকে তোমার তুমি যাক তাই করতে সিকিউরিটি আরে আপনি কেনে কথা বলতে বারণ হ্যাঁ বলেন

এত করে বুঝি বুঝি কাল থেকে কিচ্ছু খাওয়াতে পারনো না তুই কি একটু বুঝি দেখ গা কিছু খাওয়াতে পারিস কি ঠিক আছে ভাবি কি সালমা দিনের বেলা এইভাবে শুই কেন সকাল থেকে বলে কিছু খাস নি কি দিকে চেহারার কি অবস্থা করেছিস রে ইয়া চোর পুরি চাটি খাইলি গা ভালো লাগছে না ওর তো এইভাবে না খেয়ে কি থাকলে তো এমনি মরে যাবি

তুই শুধু পাশে দাঁড়িয়ে থাকবি যাব আমি বুঝবো ব্যাপার আপনারা কনস্টেবল ইউ আর আন্ডার অ্যারেস্ট আরে আরে আমাকে এস্কিউজ করতে গেলে আমি কি অন্য একজন অন ডিউটি পুলিশ অফিসারকে ভাড়াটে গুন্ডা দিয়ে খুন করার অপরাধে আইপিসি 307 ধারে আপনাকে গ্রেফতার করা হলো এই সব তুমি কি বলছো টনি আমার স্বামী কেন তোমাকে মার্ডার করতে যাবে শুধু আপনার স্বামী না সঙ্গে সালমাও ছিল দুই ভাই বোন মিলে আমাকে মার্ডার করার চেষ্টা করেছিল তাকুন আপনার ননদ খেয়ে ওকে অ্যারেস্ট করব সালমাকে অ্যারেস্ট করবা এ হ্যাঁ করো ও তো অপরাধী ও সবথেকে বড় ভুল করেছে তোমাকে ভালোবাসি সালমা আমাকে ভালোবাসে এই কথাটা আপনি বলছেন ভুলে গেছেন সেদিনের কথা যেদিন সকল গ্রামবাসীর সামনে আমার ভালোবাসা অস্বীকার করি আমাকে গ্রাম ছাড়া করিছে ও একটা স্বার্থপর নয়

তুই কি চাস তোর ভালোবাসার মানুষটাকে মেরে ফেল তাহলে আমি যা বলছি তাই শোন তাতে তোর ভালোবাসার মানুষটাও বাঁচবে আর তুইও বাঁচবি আমার কথা মতো সেদিন তোমাকে এই মিথ্যে কথাগুলো বলেছে আসলে ও তোমাকে অনেক ভালোবাসে এইসব কথাগুলো বলার জন্যেই গত পরশু দিন তোমাকে ডেকেছিল কিন্তু কিছু বলার আগে তোমার উপর অ্যাটাক হয় এই অ্যাটাক কারা করেছিল তুমি জানো এ ক কারা? একজনকে সালমা চিনতে পেরে। এই সালমা, বন্দুক लेके কোথায় যাচ্ছি? তুমি জানো ভবি, ওই দিয়ে যে লোক তো আমার বাড়ি কে বেরিয়েছে। আমাদের কাউকে ছাড়ব না। কি পাগলামু করছিস? দেখি ছাড়। টনি আগে সুস্থ, তারপর জাগরণ করিস। ভবি

আমি আর বাজবো লাগো জানো টি আমি অনেক জেদি ছোটবেলা থেকে যা চেয়েছি সব পেয়েছি শুধু তোমাকেই পেলাম না सलवा, सलमा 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 सलवा, सलमा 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 सलमा